এতদিন অন্তর্বর্তী সরকারকে যে দলটি সমর্থনের বার্তা দিয়ে আসছিল, সেই দলটিই বদলে গেল রাতারাতি। বলছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কথা। বিচার, সংস্কার ও নির্বাচনের প্রক্রিয়া নিয়ে বিএনপির চেয়ে তুলনামূলক নরম ভূমিকা রাখা দলটি এখন সরাসরি প্রশ্ন তুলছে প্রধান উপদেষ্টার নিরপেক্ষতা নিয়ে। বিশেষ করে লন্ডনে তারেক রহমানের সঙ্গে ইউনূসের বৈঠকের পর থেকেই পরিস্থিতি পুরো উল্টে গেছে। গত ১৭ জুন ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় ধাপের বৈঠকে অংশ নেয়নি জামায়াত। যদিও এর পরদিন আলোচনা সভায় অংশ নিয়ে দলটি জানায়, লন্ডনের যৌথ সংবাদ সম্মেলনের প্রতীকী প্রতিবাদ হিসেবে তারা আলোচনায় অনুপস্থিত ছিল। জামায়াতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ তাহের বলেছেন, বৈঠক নয়, আমাদের আপত্তি সেই জয়েন্ট বিবৃতি আর প্রেস ব্রিফিং নিয়ে। প্রধান উপদেষ্টার এমন আচরণে আমরা ও অন্য দলগুলো বিব্রত। জামায়াত নেতা তাহের জানান, প্রধান উপদেষ্টা ফোনে জামায়াতের আমিরের সঙ্গে কথা বলে আশ্বস্ত করেছেন। জানিয়েছেন, সরকার কোনো দলের প্রতি অনুরক্ত নয়। এই আশ্বাসেই তারা আবার আলোচনায় ফিরেছে। সতর্ক কণ্ঠে তাহের বলেন, তবে সবকিছুর মধ্যেই এখনও যদি কিন্তু ঘুরপাক খাচ্ছে। শুধু তাই নয়, নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড নিয়েও স্পষ্ট ক্ষোভ রয়েছে দলটির। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জামায়াতের এই অবস্থান ভিন্ন মতের ইঙ্গিত বহন করলেও বড় কোনো সংঘাত নয়। তবে প্রধান রাজনৈতিক দল ও সরকারের মধ্যে দূরত্ব বাড়ছে, যা দ্রুত দূর না হলে জাতীয় ঐক্যর স্বপ্ন ভেঙে পড়তে পারে। সব মিলিয়ে এখন প্রশ্ন, জামায়াত কি সরকারের কাছ থেকে দূরে সরে আসছে? যদিও তারা আলোচনায় ফিরেছে, তবে শর্ত জুড়ে দিয়েছে নিরপেক্ষতার। মূল কথা, ইউনূস সরকার যদি সব দলকে সমান চোখে না দেখে, তাহলে ঐক্যমত্যর কাঠামো গড়াও হবে দুঃস্বপ্ন। আর তাই সেই পথে এখন সতর্ক থেকেই পা ফেলছে Jamaat e Islami. Tarek Aziz, Shomoyer Alo।